হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে বাইরে রীতিমতো বৃষ্টি। এখন না দেড়টা বাজে, কিন্তু বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে না দেড়টা বাজে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। ও আপনাদের আর একটা জিনিস দেখাই, দেখেন আমাদের বাসাটা হচ্ছে রাস্তার অপোজিটে, মানে এখান থেকে রাস্তাটা খুব একটা বোঝা যায় না। ওখানে একটা গাছ আছে, মাঝে মাঝে স্প্যানিশরা ওই নিচে হচ্ছে বারবিকিউ পার্টি করে। ওই দেখেন একটা বিড়াল দেখতে পাচ্ছেন ওইখানে। এই বিড়ালটা বৃষ্টি হলেই এই জানলাটার নিচে বসে থাকে। এটা হচ্ছে আমাদের বাসার পাশের অ্যাপার্টমেন্ট, তো এখানে বসে থাকে। আজকে আমাদের দুপুরের খাবার খাওয়া অনেক আগেই শেষ হয়ে গেছে। বাইরেও বৃষ্টি, কাজ নাই কিছুই, টুকটাক রান্না বান্না আছে কিন্তু করতে পারতেছি না। বাইরে যেহেতু বৃষ্টি, ভাবছি একটু কফি খাই। আমি না মেইনলি কফি লাভার না, চা লাভার, কিন্তু না চা ভালো মতো বানাইতে পারি না। আমার কাছে কি মনে হয় জানেন, চা বানানো কিন্তু খুব ইজি না, ঠিক আছে? চা বানানো আসলে একটা আর্ট, যেটা আমি পারি না। আমার কিছু কিছু মানুষের চা খাইতে খুব ভালো লাগে। যখন দেশে ছিলাম চা মানে দিনে দুই তিনবার খাওয়া হইতোই অল টাইম। তো এখন না আসলে চা ভালো বানাইতে পারি না, এই জন্য চা খাওয়া হয় না, এই জন্য কফি খাই। বাট কফিটা আমার কাছে ভালো লাগতেছে আর কি, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছি। বাইরে বৃষ্টি, করার তো কিছু নাই। আমরা এখানে আসার পরে এই দুধটা ইউজ করি, এটা হোল মিল্ক, কিন্তু দেশের টেস্টের মতো না, খারাপ না। কফি টফি বানাইলে খারাপ লাগে না, ভালোই লাগে। আমরা জাস্ট দুইজন খাবো, মা আর ছেলে। দুধ এইটুকুই ছিল, ফুল দিয়ে দিলাম। আমাদের কফি রেডি। এটা হচ্ছে আমার কফি, এটা রিয়ানের। রিয়ানের এই মগটা রিয়ানের ভীষণ প্রিয়, বিশাল মগে রিয়ান চা কফি খায়। কফি খাওয়া শেষ করে যাব একটু বাইরে চিংড়ি মাছ কিনতে। আজকে মন চেয়েছে লাউ চিংড়ি খেতে, তো বাসায় একটা লাউ আছে, আসার পর লাউ চিংড়ি রান্না করবো। চিংড়ি কিনতে এসে দেখি চিংড়ি নাই, ফ্রেশ চিংড়ি নাই। এগুলো আছে, এটা হচ্ছে কুকড, আর এটা আছে ফার্মের। তো আমরা হচ্ছে এখান থেকে নেই, নাই, সব শেষ। তো আজকে আমার লাউ চিংড়ি খাওয়া হইলো না, কালকে আবার আসতে হবে। রিয়ান আসো, বাসায় দুধ শেষ হয়ে গেছে, দুধ নিয়ে বাসায় যাই। কোনটা কোনটা নিছো দেখি? ও হ্যাঁ ঠিক আছে।
নিলাম একটা দুধ, হোল মিল্ক। না, আইসক্রিম বাসায় আছে তো। কেন কেন আইসক্রিম খাইতে হবে? না, আইসক্রিম বাসায় আছে না, আইসক্রিম আছে তো।
আমার ভালো লাগে না।
কেন এগুলা নাই?
এটা এইরকম গুলা
শেষ হয়ে গেছে।
হ্যাঁ
রিয়ান বলতেছে একটা আইসক্রিম নিতে। আহ মিনিটা কি আছে? মিনিটা তো নাই, মিনি ছাড়া নেওয়া যাবে না। মিনি আইসক্রিমও নাই। কি খাবা বলো? না, মিনি ছাড়া নেওয়া যাবে না, এগুলা তো মজা লাগবে না।
এইখানে
একই না, এগুলা আর ওগুলা খাওয়া কি এক? আমরা যে মিনিটা নেই, মিনিটা শেষ। এখানে অনেক ধরনের আইসক্রিম আছে, তো আমরা একটা নেই, কয়েকটা ট্রাই করছি, তার মধ্যে ওইটাই ভালো লাগছে। ও অরিও মজা না, তুমি খাইতে পারবে না। পরে একটা খাওয়ার পর যদি না খাও তখন কি হবে বলো? চলো বাসায় যাই। এখানে আছে সব কাপ।
এটা হলো চকলেট একটা
হ্যাঁ না, এইগুলা খাবো না, এগুলা ভালো লাগে না খাইতে।
না
চলো চলে যাই। এখানে আছে কিছু বেকারি আইটেম, বাট এগুলা বেশিরভাগই না পটেটো দিয়ে বানানো, মানে এত বাজে গন্ধ। প্রথম দিন আবেগে নিয়ে ধরা খাইছি বাসায়, কিন্তু এখন নেওয়া বাদ দিছি। এখানে অনেক ধরনের কেক আছে, বিস্কিট, ব্রেড সবই আছে। এগুলা নিচ্ছি না আজকে, আজকে শুধুমাত্র দুধই নিলাম, চিংড়িও পাইলাম না।
এখান থেকে কিছু নাও, এখানে গেলাম,
এটা হচ্ছে সব ফ্রোজেন ফ্রুটস।
এখান থেকে কোনো কিছু দেখা
এখান থেকে কে নেয় জানো? এখান থেকে যারা রেডিমেড ফুড খায় প্রতিদিন, যাদের টাইম একদমই নাই, তারা নেয়। আমরা কেন নিব এগুলা?
নেও নে নেও না।
এখানে আছে পিৎজা, কখনো ট্রাই করা হয় নাই।
এই যে পিৎজা নাও, এই যে এই পিৎজা নাও।
হ্যাঁ, সবই নিব। Okay, bye.